দুটি মিছিলই না হওয়া উচিত আমি মনে করি। আমি গোর্খা ভাই বোনদেরও বলবো, আমাদের বাংলা টাস্ক ফোর্স, জয় বাংলা টাস্ক ফোর্স যে করছে তাদের কাছেও আমি আবেদন জানাবো। আমি কালকে আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলেছি যে বাংলা সহনশীলতার জায়গা, বাংলা টুগেদারনেসের জায়গা, বাংলা সবাইকে একটা ইনক্লুসিভনেসের জায়গা, বাংলা সবাইকে সাদরে গ্রহণ করে, অতিথিদের আমরা দেব ভব মনে করি। পাহাড়ের ভাই বোনেরা তারা আমাদের আত্মার আত্মীয়, তারা আমাদের শরীর। কিন্তু বাংলায় এটা আমাদের বাংলা, এটা আমাদের ভূমি, এই ভূমিতে আমরা কেউ রক্তাক্ত হব এটা কোনোদিনই হতে পারে না। সুতরাং একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা বাড়ির ঘটনা, একটা বাড়িওয়ালা ভাড়াটিয়ার ঘটনা, সেই ঘটনাকে নিয়ে এইভাবে রাস্তায় নেমে সেটাকে নিয়ে আরও নিজেদের মধ্যে যে ঐক্য সম্প্রীতির যে দীর্ঘ পরম্পরা বাংলা এবং শিলিগুড়ি দেখিয়েছে, শিলিগুড়ি সেই ঐতিহ্যকে আমরা বজায় রাখতে চাই। আমরা সবার কাছে আবেদন জানাবো যে আমরা সহনশীলতা দেখাই, আমরা সবাই ঐক্যবদ্ধতার পথে আমরা চলি এবং আমরা সবাই মিলে একসাথে চলি, একসাথে সমাজকে শক্তিশালী করি।